আসলে কিছু মানুষের স্বভাব এমনই হয় যে তারা খুঁজে খুঁজে মানুষ বের করবে, করে নিজেদের স্বার্থসিদ্ধি বা প্রয়োজন মেটাবে, তারপরে আবার অন্য মানুষের সাথে মিশতে চলে যাবে, যাতে তারা আবার তাদের স্বার্থ সিদ্ধি করে বা তাদের প্রয়োজন মেটায়। এই সব মানুষ থেকে না যতটা দূরে থাকা যায়, কারণ এরা যে হারে মুখোশ পাল্টায় সেই মুখোশের সাথে কিন্তু তোমরা অভ্যস্ত থাকবে না, আর তোমাদের ক্ষতি করতেও এরা কিন্তু পিছপা হবে না। ওরা চেষ্টা করবে কী করে তোমাকে নিচে নামানো যায়, কী করে তোমাকে অপমান করা যায়। তাই এদের থেকে দূরে থাকাই ভালো। এই সব মানুষরা নিজে কখনো ভালো থাকে না, অন্যদেরও ভালো থাকতে দেয় না। এদের লজ্জাবোধ বলতে কিচ্ছু নেই। এরা অন্যায় করেও মাথা উঁচু করে ঘুরে বেড়ায়। এইসব মানুষ থেকে নিজে ও নিজের পরিবারকে দূরে রাখো, দেখবে তোমরা অনেক ভালো থাকবে।